আসসালামু আলাইকুম, আমি Sultana Razeya, সবাইকে সুস্বাগতম। উপবৃত্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আজ উপবৃত্তি বিভাগ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে মাঠ পর্যায়ে একটি নির্দেশনা পেয়েছি। উপবৃত্তি সংক্রান্ত 2022-23 অর্থ বছরে বকেয়া উপবৃত্তি বিতরণের নিমিত্তে মাঠ পর্যায় থেকে প্রেরিত 90,92,021 জন শিক্ষার্থীর মধ্য থেকে 89,57,990 জন শিক্ষার্থীর একক এবং যৌথ উপবৃত্তি বিতরণ কার্যক্রম সম্ভব হয়েছে। অর্থাৎ বাকি 1,34,000 শিক্ষার্থীদের ডাটা এখনো প্রথম কিস্তি অর্থাৎ 2022-23 অর্থ বছরে এই 2023-এর প্রথম কিস্তিতে বিতরণ কার্য সম্পন্ন করা হয়নি বিভিন্ন কারণে, অর্থাৎ চাহিদা প্রস্তুত পেন্ডিং, শ্রেণী হালনাগাদ পেন্ডিং, শ্রেণী অর্থাৎ ট্রান্সফারকরণ গ্রহণ সমস্যার কারণে, ডাটা মিসিং সমস্যার কারণে, এ সকল সংক্রান্ত বিভিন্ন সমস্যা সংক্রান্ত কারণে তাদের ডাটা হালনাগাদ করার সম্ভব হয়নি। এই জন্য কর্তৃপক্ষ পুনরায় তাদের জন্য সুযোগ প্রদান করেছেন। অর্থাৎ 20শে ডিসেম্বর 2023 তারিখের মধ্যে যথাযথ সম্পন্নকরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করেছেন। এক্ষেত্রে তাদের ট্রান্সফারকরণ গ্রহণকৃত এবং হালনাগাদকৃত শিক্ষার্থীর ডাটা রিপোর্ট অপশন থেকে বিস্তারিত প্রতিবেদন ডাউনলোড করে সংশ্লিষ্ট প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকগণকে আবশ্যিকভাবে তার যথার্থতা যাচাই করবেন বলে অবহিত করেছেন। অর্থাৎ আমাদের এই সংক্রান্ত সমস্যার সকল রিপোর্টগুলো আমাদের ডাউনলোড করার অনুরোধ জানিয়েছেন। এক্ষেত্রে আমাদের সর্বপ্রথম আমরা এই যে পিএসপিতে আমাদের লগ ইন করার পর আমাদের ইন্টারপেজে আসার পর আমাদের থ্রি ডট মেনুতে আমাদের ড্যাশবোর্ডে আমরা যে সকল মডিউলগুলো আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রাথমিক নির্বাচনের তালিকায় আমরা যে অপশনগুলো সংযুক্ত আছে, আমাদের যে কাজগুলো এখন করতে হবে, শুধুমাত্র 2023-এর প্রথম কিস্তির টাকা, অর্থাৎ যাদের ডাটা অনুমোদিত হয়নি, অর্থাৎ চাহিদাতে যাদের ডাটা আমরা এখন দেখতে পাচ্ছি না, শুধুমাত্র তাদের জন্য এই সুযোগটা প্রদান করা হয়েছে। 2023 সালের প্রথম কিস্তির টাকা জানুয়ারি থেকে জুন পর্যন্ত প্রথম কিস্তির যে উপবৃত্তির ডাটা এখনো হালনাগাদ করা হয়নি, বিভিন্ন কারণে মিসিং ছিল অথবা ট্রান্সফার গ্রহণ করতে সম্ভব হয়নি, তাদের ক্ষেত্রে এই সুযোগটা প্রদান করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজটি হলো আমাদের যাদের ডাটা আমরা আমাদের শিক্ষার্থীর অনুমোদিত চাহিদা রিপোর্টে আমাদের দেখতে পাবো না, শিক্ষার্থীর অনুমোদিত চাহিদা অপশনে যদি তাদের ডাটা আমরা দেখতে না পাই, প্রতিটা বেনিফিশিয়ারি শিক্ষার্থীর ডাটা শিক্ষার্থী শ্রেণী হালনাগাদ অপশনে তাদেরকে আমরা হালনাগাদ করব। অর্থাৎ আমাদের চাহিদা অনুমোদিত চাহিদার অপশনে ডাটাগুলো আমরা চেকিং করে সেখান থেকে যদি কোনো ডাটা আমাদের মিসিং থাকে সেক্ষেত্রে অর্থাৎ যাদের চাহিদা আমাদের জমা দিতে পারি না শুধুমাত্র তাদের জন্য এই অপশনটা উন্মুক্ত করা হয়েছে। এজন্য কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ। এর পরবর্তীতে আমাদের এই সকল ডাটাগুলো শ্রেণী হালনাগাদ করে ক্লাস্টারে প্রেরণ করতে হবে। পরবর্তীতে পুনরায় আবার তাদের চাহিদা অপশনে দেখতে পাবো এবং সেখান থেকে আমাদের পুনরায় তাদের চাহিদা অপশনে কাজগুলো আমরা অনুমোদন করে নিয়ে আমাদের বেনিফিশিয়ারির আমাদের আওতায় আনতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা এখানে আমাদের যে পেজে দেখতে পাচ্ছি প্রতিটা মাসের সংখ্যা 6 মাস, অর্থাৎ আমরা যদি এই শিক্ষার্থীর ডাটা এই মাস অনুযায়ী January, February, March, April, May, June পর্যন্ত আমাদের এই শিক্ষার্থীর ডাটাগুলো আমরা যদি এখানে পেয়ে থাকি তাহলে আমাদের এই কাজটি করার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ আমাদের চাহিদা অপশনের যে প্রোফাইল আছে আমাদের অনুমোদিত চাহিদা রিপোর্টের এই সকল ডাটা যদি আমরা অলরেডি তাদের সংযুক্ত আছে এখানে, অর্থাৎ যারা অলরেডি এই প্রথম কিস্তির আওতাধীন এসেছে শুধুমাত্র তাদের কিছুই করতে হবে না। যাদের আসে নাই অর্থাৎ যাদের কাজ এখনো পেন্ডিং আছে শুধুমাত্র তাদের জন্য এই অপশনটি এখন উন্মুক্ত করা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।